এই যে আমাদের দেশে ফ্যাক্টরি হওয়ার কারণে কত শত শত মাইয়ারা, কত শত শত মা বোনেরা স্বামী ছাড়া হয়েছে, ঠিক কিনা?
এই যে আমাদের দেশে ফ্যাক্টরি হওয়ার কারণে কত শত মাইয়ারা, কত শত শত মা বোনেরা স্বামী ছাড়া হয়েছে, ঠিক কিনা?
মুসলমান হেদায়েতের মালিক আল্লাহ।
মুসলমান হেদায়েতের মালিক আল্লাহ।
বুঝার জন্য বলি, চিন্তা করার বিষয়, যখন থেকে ফ্যাক্টরি আমাদের দেশে বেশি হয়েছে, ভালো, আলহামদুলিল্লাহ, ফ্যাক্টরি হওয়ার কারণে মানুষ কর্ম করে খেতে পারতেছে এবং মানুষের সচ্ছলতা চলে এসেছে।
বুঝার জন্য বলি, চিন্তা করার বিষয়, যখন থেকে ফ্যাক্টরি আমাদের দেশে বেশি হয়েছে ভালো, আলহামদুলিল্লাহ, ফ্যাক্টরি হওয়ার কারণে মানুষ কর্ম করে খেতে পারতেছে এবং মানুষের সচ্ছলতা চলে এসেছে।
কিন্তু আমি গবেষণা করে দেখেছি, ফ্যাক্টরি যেদিন থেকে এই গাজীপুরের জমিনে, বাংলার জমিনে এসেছে, ততদিন থেকে নারীরা বেশি স্বামী হারা হয়েছে, ঠিক কিনা?
কিন্তু আমি গবেষণা করে দেখেছি, ফ্যাক্টরি যেদিন থেকে এই গাজীপুরের জমিনে, বাংলার জমিনে এসেছে, ততদিন থেকে নারীরা বেশি স্বামী হারা হয়েছে, ঠিক কিনা?
চিন্তা করেছে স্বামীর কথা শুনবো না, আল্লাহর হুকুম মানবো না, টাকা আছে কোনো চিন্তা নাই, চাকরি আছে কোনো চিন্তা নাই, কিসের স্বামী কিসের কি, ঠিক কিনা?
চিন্তা করেছে স্বামীর কথা শুনবো না, আল্লাহর হুকুম মানবো না, টাকা আছে চিন্তা নাই, কিসের স্বামী।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, আমি আল্লাহ জিন এবং ইনসানকে তৈরি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। যেই বান্দা এবং বান্দি আমার গোলামি করবে, আমি আল্লাহ তার জমিনের মধ্যে আমি শান্তির ফয়সালা করে দিব। যে বান্দা এবং বান্দি আমার গোলামি করবে, তার ঘরের মধ্যে আমি আল্লাহ শান্তির ফয়সালা করে দিব। যেখানে গোলামি চলবে সেখানে রহমত আসবে, যেখানে গোলামি চলবে না সেখানে রহমত আসবে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই জমিনের মধ্যে যা কিছু তৈরি হয় কোনো উদ্দেশ্য ছাড়া তৈরি হয় না, ঠিক কিনা? জোরে বলেন। ও টঙ্গীর মুসলমান ইমানদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝানোর জন্য বলেন, ও মানুষ, তুমি একটা জিনিস বানাইলে তোমার একটা উদ্দেশ্য থাকে, থাকে কি থাকে না? একটা বাড়ি বানাইলে বাড়ির উদ্দেশ্য থাকে কি থাকে না? ও মুসলমান ইমানদার, একটা বাড়ি যদি বানাই, এই বাড়ির মধ্যে যদি না থাকে, আল্লাহর কসম করে বলি, এই বাড়ি মানুষ রাখবে না, ঠিক কিনা? একটা স্কুল বানাই, স্কুলের মধ্যে যদি পড়াশোনা না হয়, এই স্কুল কেউ রাখবে না।
ও টঙ্গীর মুসলমান ইমানদার ভাইরা আমার, শহরের মানুষ আপনারা বুঝবেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে তৈরি করলেন এটার উদ্দেশ্য আছে না নাই?
শহরের মানুষ আপনারা বুঝবেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তৈরি করলেন, এটার উদ্দেশ্য আছে নাই?
এই সম্পর্কে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যদি আল্লাহ তৌফিক দান করেন অল্প কিছু সময় আলোচনা করব।
এই সম্পর্কে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যদি আল্লাহ তৌফিক দান করেন অল্প কিছু সময় আলোচনা করব।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মানব এবং জিন জাতি শুনিয়া রাখো, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মানব এবং জিন জাতি শুনিয়া রাখো, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই।
আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি।
আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি, আমি আল্লাহ জানিয়ে দিয়েছি কি জন্য তৈরি করেছি।
আমি আল্লাহ জানিয়ে দিয়েছি কি জন্য তৈরি করেছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আমার আল্লাহ ডাক দিয়ে খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
লিয়াবুদুন। আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি আমার গোলামি করার জন্য তৈরি করেছি।
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি আমার গোলামি করার জন্য তৈরি করেছি, তুমি মনে কইরো না দুনিয়ার মধ্যে আমি তোমাকে এমনি এমনি তৈরি করেছি।
তুমি মনে কইরো না দুনিয়ার মধ্যে আমি তোমাকে এমনি এমনি তৈরি করেছি। অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহর নামটা জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নাম আল্লাহু আকবার।
মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ জানায় দিলেন, ও মুসলমান ইমানদার, তোমরা মনে করিও না আমি আল্লাহ তোমাকে এমনি এমনি তৈরি করেছি।
আল্লাহ জানায় দিলেন, ও মুসলমান ইমানদার, তোমরা মনে করিও না আমি আল্লাহ তোমাকে এমনি এমনি তৈরি করেছি।
আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে।
আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আমি যে আল্লাহ এত সুন্দর হাত বানাইলাম, এত সুন্দর বডিটা আমি আল্লাহ সৃষ্টি করলাম, এত সুন্দর দান করলাম, এত সুন্দর আমি আল্লাহ কিডনি দান করলাম, এত সুন্দর রক্ত সঞ্চালন করার, রক্ত তৈরি করার মেশিন আমি আল্লাহ তোমাকে তৈরি করে দিলাম।
আমি যে আল্লাহ এত সুন্দর হাত বানাইলাম, এত সুন্দর বডিটা আমি আল্লাহ সৃষ্টি করলাম, এত সুন্দর চক্ষু দান করলাম, এত সুন্দর আমি আল্লাহ কিডনি দান করলাম, এত সুন্দর রক্ত সঞ্চালন করার, রক্ত তৈরি করার মেশিন আমি আল্লাহ তোমাকে তৈরি করে দিলাম। আমি আল্লাহ এত সম্মান দান করলাম।
আমি আল্লাহ এত সম্মান দান করলাম, যে আল্লাহ আমাদেরকে ব্রেন দান করলেন।
যে আল্লাহ আমাদেরকে ব্রেন দান করলেন। ও টঙ্গীর মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার আল্লাহ যদি আমাকে 1000 যোগ্যতা দিয়ে থাকে, আমি যত বড় অফিসার হই না কেন, যত বড় মন্ত্রী হই না কেন, যত বড় সম্পদশালী হই না কেন, আমার আল্লাহ যদি আমার ব্রেনটা লুজ করে দেয়, আমাকে আল্লাহ যে ব্রেন নামক আমাকে যে নিয়ামত দান করলেন, এই নিয়ামতটা যদি ছিনায় নেয়, এই জমিনের মধ্যে কোনো দাম আছে কি আমার?
ও টঙ্গীর মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার আল্লাহ যদি আমাকে 1000 যোগ্যতা দিয়ে থাকে, আমি যত বড় অফিসার হই না কেন, যত বড় মন্ত্রী হই না কেন, যত বড় সম্পদশালী হই না কেন, আমার আল্লাহ যদি আমার ব্রেনটা লুজ করে দেয়, আমাকে আল্লাহ যে ব্রেন নামক আমাকে যে নিয়ামত দান করলেন, এই নিয়ামত ছিনায় নেয়, এই জমিনের মধ্যে কোনো দাম আছে কি আমার?
ও মুসলমান, কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই, কোনো সম্মান নাই।
ও মুসলমান, কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই, কোনো সম্মান নাই।
মানুষ আমাকে আলেম বলবে না, মানুষ আমাকে ওসি বলবে না, মানুষ আমাকে মন্ত্রী বলবে না, মানুষ আমাকে ধনী বলবে না, মানুষ আমাকে সাহেব বলবে না।
মানুষ আমাকে আলেম বলবে না, মানুষ আমাকে ওসি বলবে না, মানুষ আমাকে মন্ত্রী বলবে না, মানুষ আমাকে ধনী বলবে না, মানুষ আমাকে সাহেব বলবে না।
আল্লাহর কসম করে বলি, মানুষ একটা নামই বলবে, শুধু পাগল, ঠিক কিনা?
আল্লাহর কসম করে বলি, মানুষ একটা নামই বলবে, শুধু পাগল।
আমার আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি যে এত নিয়ামত দান করেছি এমনি এমনি দান করি নাই।
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি যে এত নিয়ামত দান করেছি এমনি এমনি দান করি নাই।
আমার আল্লাহ জানায় দিলেন, মুসলমান ইমানদার, আমি যে আল্লাহ তোমাদেরকে আমি এত নিয়ামত দান করেছি, জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ যে নিয়ামত দান করেছি, একটা নিয়ামতের শুকুর গুজার করে শেষ করতে পারবে না।
আমার আল্লাহ জানায় দিলেন, আমি যে আল্লাহ তোমাদেরকে আমি এত নিয়ামত দান করেছি, জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ যে নিয়ামত দান করেছি, একটা নিয়ামতের শুকর গুজার করে
আল্লাহু আকবার। যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ জানায় দেন, আমি আল্লাহ তোমার নিয়ামতকে আমি আল্লাহ আরো বাড়ায় দিব।
যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ জানায় দেন, আমি আল্লাহ তোমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা নিয়ামতের শুকরিয়া আদায় না করবে, আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ আযাব দিয়া তোমাকে ধ্বংস করে দিব।
আর যারা নিয়ামতের শুকরিয়া আদায় না করবে, আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ আযাব দিয়ে তোমাকে ধ্বংস করে দিব।
আমি আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত তোমার থেকে কেড়ে নিব।
আমি আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত তোমার থেকে কেড়ে নিব।
আমার আল্লাহ জানায় দিলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ জানায় দিলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের শুকর গুজার যদি না করো, আমি আল্লাহ তোমার থেকে নিয়ামত ছিনায় নিব, আমি আল্লাহ কঠিন আযাব দিয়ে তোমাকে গ্রেফতার করব।
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি যে নিয়ামত দান করেছি এই নিয়ামতের শুকর গুজার যদি না করো, আমি আল্লাহ তোমার থেকে নিয়ামত ছিনায় নিব, আমি আল্লাহ কঠিন আযাব দিয়ে তোমাকে গ্রেফতার করব।
ও মুসলমান ইমানদার, আল্লাহ যে আমাকে চক্ষু দান করলেন, এটা যে বড় নিয়ামত, আমি কি কখনো চিন্তা করেছি?
ও মুসলমান ইমানদার, আল্লাহ যে আমাকে চক্ষু দান করলেন, এটা যে বড় নিয়ামত, আমি কখনো চিন্তা করেছি?
আল্লাহ যে আমাকে ব্রেন দান করলেন, কত বড় নিয়ামত দান করলেন।
আল্লাহ যে আমাকে ব্রেন দান করলেন, কত বড় নিয়ামত দান করলেন, আমাকে আল্লাহ দুটা চক্ষু দান করলেন, দুটা জিহ্বা দান করলেন, দুটা হাত দান করলেন, দুটা পা দান করলেন।
আমাকে আল্লাহ দুটা চক্ষু দান করলেন, দুটা জিহ্বা দান করলেন, দুটা হাত দান করলেন, দুটা পা দান করলেন। কখনো কি আমরা কোনো চিন্তা করেছি কিনা?
কখনো কি আমরা কোনো চিন্তা করেছি কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি এমনি এমনি তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দিয়েছি।
আল্লাহ পাক জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি এমনি এমনি করি নাই, আমি আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দিয়েছি, আমি যে আল্লাহ তোমাকে চক্ষু দান করেছি, রক্ত তৈরি করার মেশিন আমি আল্লাহ দান করেছি, রক্ত তৈরি করার মেশিন হচ্ছে আল্লাহ কিডনি দান করলেন।
আমি যে আল্লাহ তোমাকে চক্ষু দান করেছি, রক্ত তৈরি করার মেশিন আমি আল্লাহ দান করেছি, রক্ত তৈরি করার মেশিন হচ্ছে আল্লাহ কিডনি দান করলেন। আমার আল্লাহ জানায় দিলেন, আমি তোমাকে দুটা জিহ্বা দান করেছি।
আমার আল্লাহ জানায় দিলেন, আমি তোমাকে দুটা জিহ্বা দান করেছি।
সূরা বালাদের মধ্যে আমার আল্লাহ জানায় দিলেন, আলাম নাজআল লাহু আইনাইন।
সূরা বালাদের মধ্যে আমার আল্লাহ জানায় দিলেন, আলাম নাজআল লাহু
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ দুটা চক্ষু দান করি নাই, আমি আল্লাহ তোমাকে দুটা জিহ্বা দান করি নাই।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ দুটা চক্ষু দান করি নাই, আমি আল্লাহ তোমাকে দুটা জিহ্বা দান করি নাই।
আমার আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি বড় নিয়ামত দিয়া তৈরি করেছি।
আমার আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি বড় নিয়ামত দিয়া তৈরি করেছি।
আলাম নাজআল লাহু আইনাইন।
আলাম নাজআল লাহু আইনাইন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি কত মহাব্বত করি, কত ভালোবাসি, কত আদর করি, তুমি তো জানো না।
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তোমাকে আমি কত মহাব্বত করি, কত ভালোবাসি, কত আদর করি, তুমি তো জানো না।
বান্দা, তোমাকে আমি জাহান্নাম দেওয়ার জন্য আমি আল্লাহ তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য তৈরি করেছি।
বান্দা, তোমাকে আমি জাহান্নাম দেওয়ার জন্য আমি আল্লাহ তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য তৈরি করেছি।
আমি আল্লাহ তোমার 3.5 হাত বডির মধ্যে আমি যে নিয়ামত দান করেছি, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত তুমি যদি গণনা করতে থাকো, তুমি যদি শুকুর গুজার করতে থাকো, কিয়ামতের আগ পর্যন্ত বান্দা তুমি শুকুর গুজার করে শেষ করতে পারবা না, ঠিক কিনা?
আমি আল্লাহ তোমার 3.5 হাত বডির মধ্যে আমি যে নিয়ামত দান করেছি, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত তুমি যদি গণনা করতে থাকো, তুমি যদি শুকুর গুজার করতে থাকো, কিয়ামতের আগ পর্যন্ত বান্দা তুমি শুকুর গুজার করে শেষ করতে পারবে না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি যে আল্লাহ তোমাকে তৈরি করলাম, অন্য কোনো নিয়ামতের দিকে তোমার তাকানোর দরকার নাই।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি যে আল্লাহ তোমাকে তৈরি করলাম, অন্য কোনো নিয়ামতের দিকে তোমার তাকানোর দরকার নাই।
তোমার বডির মধ্যে যে আমি নিয়ামত দান করেছি, এই বডির দিকে তাকাইয়া দেখো, আমি আল্লাহকে তুমি পেয়ে যাইবা।
তোমার বডির মধ্যে যে আমি নিয়ামত দান করেছি, এই বডির দিকে তাকাইয়া দেখো, আমি আল্লাহকে তুমি
সুবহানাল্লাহ। আল্লাহ Quran উল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, বান্দা, তুমি কি তোমার দিকে তাকাইয়া দেখো না আমি যে কেমন দয়ার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ, কেমন মোহাব্বত করি তোমাকে।
আল্লাহ Quran উল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, বান্দা, তুমি কি তোমার দিকে তাকাইয়া দেখো না আমি যে কেমন দয়ার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ, কেমন মহব্বত করি তোমাকে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ বলেন, বান্দা,
আল্লাহ বলেন, বান্দা,
কত জিনিস পড়াশোনা করলা, কত জিনিস চিন্তা করলা, তোমার বডির দিকে তুমি একবারও চিন্তা করলা না, একবারও ফিকির করলা না।
কত জিনিস পড়াশোনা করলা, কত জিনিস চিন্তা করলা, তোমার বডির দিকে তুমি একবার চিন্তা করলা না, একবার ফিকির করলা না।
তোমার বডির দিকে যদি তুমি তাকাইতে পারো, তুমি চিন্তা করতে পারো, আমি আল্লাহকে তোমার পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।
তোমার বডির দিকে যদি তুমি তাকাইতে পারো, তুমি চিন্তা করতে পারো, আমি আল্লাহকে তোমার পাওয়া হয়ে যাবে।
আল্লাহকে কারা কারা পাইতে চায়?
আল্লাহকে কারা কারা পাইতে চায়?
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমাকে যদি পাইতে চাও, তোমার নিজেকে নিয়ে চিন্তা করো, তাহলে আমি আল্লাহকে পাওয়া যাইবা।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমাকে যদি পাইতে চাও, তোমার নিজেকে নিয়ে চিন্তা করো, তাহলে আমি আল্লাহকে পাওয়া যাইবা।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তোমার দিকে তুমি তাকাইয়া দেখো না, আমি আল্লাহকে তোমার জন্য পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তোমার দিকে তুমি তাকাইয়া দেখো না, আমি আল্লাহকে তোমার জন্য পাওয়া সহজ হয়ে যাবে।
আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ তোমার জীবনের মধ্যে আমি নিয়ামত দিয়া ভরপুর করে দিলাম।
আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ তোমার জীবনের মধ্যে আমি নিয়ামত দিয়া ভরপুর করে দিলাম।
আমি আল্লাহ এমনভাবে নিয়ামত দিলাম, যেদিকে তাকাইবা সেদিকে আমি আল্লাহর নিয়ামত দেখতে পাইবা।
আমি আল্লাহ এমন ভাবে নিয়ামত দিলাম, যেদিকে তাকাইবা সেদিকে আমি আল্লাহর নিয়ামত দেখতে পাইবা।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর যে নিয়ামত, এই নিয়ামত যদি মৃত্যুর আগ পর্যন্ত গণনা করতে থাকো, মুসলমান ইমানদার আল্লাহর কসম করে বলি, মৃত্যুর আগ পর্যন্ত গণনা করতে থাকবা, আমার আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করে যাবে না, ঠিক কিনা?
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর যে নিয়ামত, এই নিয়ামত যদি মৃত্যুর আগ পর্যন্ত গণনা করতে থাকো, মুসলমান ইমানদার আল্লাহর কসম করে বলি, মৃত্যুর আগ পর্যন্ত গণনা করতে থাকবা, আমার আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করে যাবা না, ঠিক কিনা?
আল্লাহ Quran উল কারীমের মধ্যে জানায় দেন, ও মুসলমান ইমানদার, আমি আল্লাহ তোমাকে একটা দুইটা নিয়ামত দান করি নাই, আমি যে আল্লাহ অক্সিজেন দান করেছি, এই অক্সিজেন যদি টাকা দিয়া কিনতে হইতো, এই বাংলার জমিনের কোনো গরিব মানুষ অক্সিজেন দিয়া বাঁচতে পারতো না।
আল্লাহ Quran উল কারীমের মধ্যে জানায় দেন, ও মুসলমান ইমানদার, আমি আল্লাহ তোমাকে একটা দুইটা নিয়ামত দান করি নাই, আমি যে আল্লাহ অক্সিজেন দান করেছি, এই অক্সিজেন যদি টাকা দিয়া কিনতে হইতো, এই বাংলার জমিনের কোন গরিব মানুষ অক্সিজেন দিয়া বাঁচতে পারতো না।
আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ এমন বড় নিয়ামতটাকে সবার জন্য ফ্রি করে দিলাম।
আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ এমন বড় নিয়ামতটাকে সবার
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, একটি একটি করে যদি তোমরা চিন্তা করো, আমি যত বড় বড় নিয়ামত যেগুলি আমার বান্দারা কিনে কখনো ব্যবহার করতে পারবে না, টাকা দিয়া ব্যবহার কোনোদিন করতে পারবে না, আমি যে আল্লাহ ফ্রি প্রাণীর ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহ মাটির নিচে জমিনের নিচে স্বচ্ছ পানির ব্যবস্থা করে দিলাম, এত সুন্দর লেয়ার তৈরি করে দিলাম, এই পানি যদি পাতল থেকে মাটির নিচ থেকে যদি কিনে উঠাইতে হইতো, তাহলে কোনো মানুষ পানি খায়া বাঁচতে পারতো না, ঠিক কিনা?
আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, একটি একটি করে যদি তোমরা চিন্তা করো, আমি যত বড় বড় নিয়ামত যেগুলি আমার বান্দারা কিনে কখনো ব্যবহার করতে পারবে না, টাকা দিয়া ব্যবহার কোনোদিন করতে পারবে না, আমি যে আল্লাহ ফ্রি পানির ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহ মাটির নিচে জমিনের নিচে স্বচ্ছ পানির ব্যবস্থা করে দিলাম, এত সুন্দর লেয়ার তৈরি করে দিলাম, এই পানি যদি পাতল থেকে মাটির নিচ থেকে যদি কিনে উঠাইতে হইতো, তাহলে কোনো মানুষ পানি খায়া বাঁচতে পারত না, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মানুষ, তোমরা তো বুঝো না, আমি আল্লাহ সূর্যকে অর্ডার করে দিলাম, হে সূর্য, এই জমিনের মধ্যে আমার বান্দারা ইবাদত করবে, এই জমিনের মধ্যে আমার বান্দা আমি আল্লাহকে ডাকবে, এই জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করবে, এই বান্দাদের জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মানুষ, আল্লাহ সূর্যকে অর্ডার করে দিলাম, হে সূর্য, এই জমিনের মধ্যে আমার বান্দারা ইবাদত করবে, এই জমিনের মধ্যে আমার বান্দা আল্লাহকে ডাকবে, এই জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করবে, এই বান্দাদের জন্য সুন্দর সুন্দর করে দাও।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সূর্য তুমি ঠিকভাবে আলো দাও।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সূর্য তুমি ঠিকভাবে আলো দাও।
আমার আল্লাহ জানায় দিলেন, ও গরম তুমি মানুষের জন্য সুন্দর আরামদায়ক হয়ে যাও, ও শীত তুমি মানুষের জন্য আরামদায়ক হয়ে যাও।
আমার আল্লাহ জানায় দিলেন, ও গরম তুমি মানুষের জন্য সুন্দর আরামদায়ক হয়ে যাও, ও শীত তুমি মানুষের জন্য আরামদায়ক হয়ে যাও।
আমি তো মাঝে মধ্যে বলি, আমার আল্লাহ যদি এই জমিনের মধ্যে শুধু শীত দিতেন তাহলেই ভালো হইতো।
আমি তো মাঝে মধ্যে বলি, আমার আল্লাহ যদি এই জমিনের মধ্যে শুধু শীত দিতেন তাহলেই ভালো হইতো।
এক জায়গায় যখন ওয়াজ করলাম, হুজুর এটা কি বয়ান করলেন?
এক জায়গায় যখন ওয়াজ করলাম, হুজুর এটা কি বয়ান করলেন?
আমি বললাম, বাংলাদেশের মানুষ তো আল্লাহর হুকুম মানে না, যখন আমার আল্লাহ কঠিন শীত দিয়ে দিবে, যারা নাস্তিক মুরতাদ মুসলমান নামদারি বেপর্দা বেহায়াপনা চলাফেরা করে, তারা শীতের কারণে কাপড় দিয়া শরীরটাকে আবৃত করত, ঠিক কিনা?
আমি বললাম, বাংলাদেশের মানুষ তো আল্লাহর হুকুম মানে না, যখন আমার আল্লাহ কঠিন শীত দিয়ে দিবে, যারা নাস্তিক মুরতাদ মুসলমান নামধারী বেপর্দা বেহায়াপনা চলাফেরা করে, তারা শীতের কারণে কাপড় দিয়া শরীরটাকে আবৃত ঠিক কিনা?
আমার আল্লাহ কিন্তু তোমাকে এই জমিনের মধ্যে নাটক বানানোর জন্য তৈরি করে নাই, ঠিক কিনা?
আমার আল্লাহ কিন্তু তোমাকে এই জমিনের মধ্যে নাটক বানানোর
আমার আল্লাহ চলচ্চিত্র বানানোর জন্য তৈরি করে নাই, আমার আল্লাহ নাচ গান বাদ্য করার জন্য তৈরি করে নাই, ছবি বানানোর জন্য তৈরি করে নাই।
বানানোর জন্য তৈরি করে নাই, আমার আল্লাহ গান বাদ্য করার জন্য তৈরি করে নাই, ছবি বানানোর জন্য তৈরি করে নাই।
আমার আল্লাহ আমাকে আপনাকে তৈরি করেছেন আমার আল্লাহর ইবাদত করার জন্য।
আমার আল্লাহ আমাকে আপনাকে তৈরি করেছেন আমার আল্লাহর ইবাদত করার জন্য।
এই দেশের মধ্যে এমন দেখা যায়, যারা আল্লাহর গুলাম তাদের জন্য জান্নাতের ব্যবস্থা আল্লাহ জমিনটাকেই করে দিয়েছেন, ঠিক কিনা?
এই দেশের মধ্যে দেখা যায় যারা আল্লাহর গোলাম তাদের জন্য জান্নাতের ব্যবস্থা আল্লাহ জমিনটাকেই করে দিয়েছেন, ঠিক কিনা?
এই জন্য আমি মাঝে মধ্যে বলি, যতই লাফালাফি করো, আল্লাহর Quran কে যদি না মানো শান্তি কপালে নাই, ঠিক কিনা?
এই জন্য আমি মাঝে মধ্যে বলি, যতই লাফালাফি করো, আল্লাহর Quran কে যদি না মানো শান্তি কপালে।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলামের মধ্যে শান্তি আছে।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলামের মধ্যে শান্তি আছে।
আল্লাহর গোলামি যেদিন থেকে বন্ধ হয়েছে সেদিন থেকে কপালে মুসলমানের উলি লেগেছে, সেদিন থেকে মুসলমানের কপালের মধ্যে আগুন লেগেছে।
আল্লাহর গোলামি যেদিন থেকে বন্ধ হয়েছে সেদিন থেকে কপালে মুসলমানের উলি লেগেছে, সেদিন থেকে মুসলমানের কপালের মধ্যে আগুন লেগেছে।
মুসলমান ইমানদার, সংসারে কখনোই শান্তি আসবে না আল্লাহর Quran ছাড়া, ঠিক কিনা?
মুসলমান ইমানদার, সংসারে কখনোই শান্তি আসবে না আল্লাহর কিনা।